মেসিবিহীন argentina ভেনেজুয়েলার বিপক্ষে 1 গোলে জয় পেয়েছেন। messi ছাড়াও argentina দলকে হারানো অনেক কঠিন। আর কেন messi argentina দলের বাইরে ছিল, লিওনেল স্কালোনির সিদ্ধান্তে তিনি দলের বাইরে ছিলেন, বিস্তারিত প্রতিবেদনে। ম্যাচ শেষে সাংবাদিকের কাছে থেকে প্রশ্নটা অবধারিত ছিল। argentina কোচ লিওনেল স্কালোনি প্রস্তুত ছিলেন উত্তর দেওয়ার জন্য। লিওনেল মেসি কেন মাঠের বাইরে, এমন প্রশ্নে স্কালোনির উত্তর দিলেন, messi খেলবেন না, সেই সিদ্ধান্ত আমার। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কিছুক্ষণ আগে ম্যাচ শেষ হয়েছে argentina ও ভেনেজুয়েলার ম্যাচ। জিওভানি লো সেলসোর গোলে 1 গোলে জিতেছে স্কালোনির দল। বক্সে বসে জীবন সঙ্গী অ্যান্তোনেল্লো রোকারজো ও সন্তানদের নিয়ে ম্যাচটি দেখেন ইন্টার মায়ামির তারকা messi. এ ম্যাচের আগে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম জানিয়েছিল, মেসিকে একাদশে না দেখা যেতে পারে, বদলি হয়ে নামার সম্ভাবনা বেশি। কারণটা তারা জানিয়েছেন, গত 27 দিনে ইন্টার মায়ামির হয়ে 7 ম্যাচ খেলেছেন messi. প্রতিযোগিতামূলক ম্যাচ তো তার তা নয়, প্রীতি ম্যাচ। argentina team management তাই মেসিকে বিশ্রাম দেওয়া যৌক্তিক মনে করেছেন। পাশাপাশি আরেকটি কারণ আছে। ভেনেজুয়েলার মুখোমুখি হওয়ার আগে স্কালোনি জানিয়েছিলেন, 2026 বিশ্বকাপের প্রস্তুতিতে তিনি এসব প্রীতি ম্যাচে পরীক্ষা নিরীক্ষা করতে চান, খেলোয়াড়দের আরও ভালোভাবে পরীক্ষা করে দেখতে চান। এতদিন যারা দলে তেমন একটা সুযোগ পাননি, তাদেরও সুযোগ দিতে চান স্কালোনি। সেই ভাবনার প্রতিফলন হিসাবে সম্ভাব্য মেসির জায়গায় একাদশে দেখা গেল 21 বছর বয়সী তরুণ ফরোয়ার্ড নিকো পাসকে। মিডফিল্ডে অটোমেটিক চয়েস রদ্রিগো দি পল বসেছিলেন বেঞ্চে, নেমেছেন হুলিয়ান আলভারেজের বদলি হয়ে। স্কালোনি পরীক্ষা নিরীক্ষা বিষয়টা ব্যাখ্যা করলেন একটু অন্যভাবে। আমরা লাউতারো ও হুলিয়ান একাদশে খেলিয়ে হোসে ম্যানুয়েল লোপেজকে বেঞ্চে রেখেছিলাম, ভেবেছিলাম এটাই সঠিক ভাবনা। শেষ পর্যন্ত লোপেজ মাঠে নামতে পারেনি, তাই সে পরের ম্যাচে খেলবেন। তবে সহজ কথায় মেসিকে হারিয়ে বাইরে রাখা এটা আমার সিদ্ধান্ত। messi অবশ্য ম্যাচটা উপভোগ করেছেন। 19টি শট নিয়ে ভেনেজুয়েলার পোস্টে 11টি শট রাখতে পারে argentina, যেখান থেকে মাত্র একটা গোল পাওয়া অবশ্য কিছুটা হতাশ হতে পারে messi. ম্যাচের এক পর্যায়ে কয়েক খুদে ভক্ত তার জার্সি পরে এসে দাঁড়িয়েছিলেন বক্সের সামনে। messi তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। আগামী মঙ্গলবার bangladesh সময় ভোর 5টায় রিভিডার চেস স্টেডিয়ামে এ মাসে নিজেদের দ্বিতীয় ও শেষ প্রীতি ম্যাচ পুয়ার্তো রিকোর মুখোমুখি হবে argentina. তো আশা করি যারা যারা t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।